ঢাকা-চট্টগ্রাম এই মহাসড়ক সবসময়ের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক। তার মধ্যে বর্ষার সিজনে আরও বেশি বিপজ্জনক। তাই এই মহাসড়ক হয়ে যারা প্রতিনিয়ত গাড়িতে করে বিভিন্ন স্থানে আসা যাওয়া করেন, ওনারা অবশ্যই চেষ্টা করবেন বড় যানবাহনে চলাচল করার জন্য। আপনি তাড়াহুড়ো না করে একটু সময় অপেক্ষা করলে যে কোনো একটা বাস এসে যাবে। মোটামুটি আপনি খুবই নিরাপদে গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। আমরা অনেক সময় তাড়াহুড়ো করে ছোট যানবাহনে চলাচল করি, কিন্তু এই মহাসড়কের জন্য ছোট যানবাহন একেবারেই নিরাপদ নয়। যেমন ছোট যানবাহনের মধ্যে বিশেষ করে সিএনজি অটোরিকশা। এই মহাসড়কে এই সমস্ত ছোট গাড়ি নিষিদ্ধ করার পরেও ওনারা অবৈধভাবে চালাচ্ছে। তাই প্রতিনিয়ত মারাত্মক দুর্ঘটনার শিকার হচ্ছে গাড়ির ড্রাইভার এবং সাধারণ মানুষ। আসলে আপদ বিপদ তো কাউকে বলে আসে না, তারপরেও আমাদেরকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করে চলাচল করাটাই উত্তম।